আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে আপনার ইমুতে নতুন ফ্রেন্ড অ্যাড করবেন বা নতুন কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করবেন। যেমন দেখা যায় যে আমাদের ফ্রেন্ড বা আমাদের আত্মীয় স্বজনের মাঝে কেউ বাংলাদেশে আছে, কেউ বিদেশে আছে, ইত্যাদি ইত্যাদি, যে কোনো দেশে থাকুক না কেন, আজকের এই ভিডিওটি দেখলে সঠিক নিয়মে আপনি তাদের ইমো নাম্বারটা আপনার ইমুতে অ্যাড করতে পারবেন এবং আপনি তাদের সাথে ইমুতে যোগাযোগ করতে পারবেন। তা আজকে সঠিক নিয়মটি দেখিয়ে দিব। এই নিয়মটি ফলো করে আপনি ভবিষ্যতে সব ধরনের ইমো নাম্বার আপনার ইমোতে অ্যাড করতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনি প্রথমত ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মেন আইকন, এই মেন আইকনে ক্লিক করে দিতে হবে। মেন আইকনে ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর নিউ কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, নিউ কন্ট্যাক্টসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে দেশের লোক বা যাকে অ্যাড করবেন সে কোন দেশে থাকে বা তার নাম্বারটা কোন দেশের নাম্বার, এখানে ক্লিক করে তার নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে। কোন দেশের নাম্বার এখানে ক্লিক করে দেশের নাম্বার কোডটা বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে +218, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি যে দেশের নাম্বারটা এই মধ্যে অ্যাড করবেন বা যাকে অ্যাড করবেন তার নাম্বারটা কোন দেশের সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর আপনি সার্চ বারে সার্চ করে দিবেন, সে যে দেশের হোক না কেন এখানে সে দেশের নামটা সার্চ করে দিলে কিন্তু তার নাম্বার কোডটা চলে আসবে। যে দেশের নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলুক না কেন আপনি তার নাম্বারটা কিন্তু এভাবে অ্যাড করতে পারবেন। তো আমি বাংলাদেশের একজনের ইমো নাম্বার অ্যাড করবো, এর জন্য বাংলাদেশ লিখে সার্চ করে দিয়েছি, বাংলাদেশ লেখাটা চলে এসেছে। এরপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে নাম্বারটা দিতে বলবে। তো আমি নাম্বারটা বসিয়ে দিব। তো আপনি নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন, যে কোনো দেশের নাম্বার হোক আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি অ্যাড অপশনে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি অ্যাড অপশনে ক্লিক করে দিয়েছি। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু নাম্বারটা অ্যাড হয়ে গেছে, অসাধারণ। এরপর আপনি এখানে নামটা চেঞ্জ করতে পারবেন। আমি নামটা চেঞ্জ করবো না। এরপরে ডান অপশনে ক্লিক করে দিলে নামটা আপনার কন্ট্যাক্ট নাম্বারে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে নামটা চলে এসেছে এবং আমি হাই ফাটিয়ে দিয়েছি। অবশেষে তার নাম্বারটা আমার ইমো কন্ট্যাক্টে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে উপরে নাম্বারটা চলে এসেছে বা আইডিটা চলে এসেছে। এখন আমি যে কোনো সময় তার সাথে ইমুতে যোগাযোগ করতে পারবো, ভিডিও কল অডিও কল কোনো সমস্যা নেই। তো আপনারা এইভাবে ইমুতে যে কোনো দেশের নাম্বার, বাংলাদেশ, বিদেশ ইত্যাদি ইত্যাদি যে কোনো দেশের নাম্বার আপনারা খুব সহজে ইমুতে অ্যাড করতে পারবেন এবং আপনি আপনার পরিবারের সাথে বা বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করতে পারবেন এই সিস্টেমটা ফলো করে। তো বন্ধুরা ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, আপনাদেরকে বোঝানোর সাথে আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি বুঝে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।